Purulia Goshala মোড়ের বাসিন্দা মনোজ কর্মকার ও তাঁর স্ত্রী সাঞ্চা প্রতিদিন বলরামপুর থেকে কাটরা যেতেন প্লাস্টিক কুড়োতে। সেই প্লাস্টিক বিক্রি করেই চলত সংসার। সোমবার ট্রেনে করে প্লাস্টিক কুড়িয়ে বলরামপুর ফিরছিলেন দুজনে। হঠাৎই ট্রেনের ভেতরেই অসুস্থ হয়ে পড়েন সাঞ্চা দেবী। কোনো রকমে বলরামপুর স্টেশনে নামানো হয়, সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাঞ্চা। অভিযোগ, অসুস্থ মহিলাকে রেল কর্তৃপক্ষের পক্ষে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো উদ্যোগই নেওয়া হয়নি। স্টেশনে কর্তব্যরত রেলের অফিসাররা বারবার তার স্ত্রীর দেহ স্টেশন থেকে বের করতে চাপ দেন। অসহায় স্বামী নিজের স্ত্রীর দেহ একাই কাঁধে করে স্টেশন থেকে বের হতে বাধ্য হন।
দম ছাড়ে দিল ওইখানে আসে করে শিলা এনে দিলাম, জল এনে দিলাম, আর হঠাৎ দম ছাড়ে দিল।
হ্যাঁ, কখন?
এই বৌবাড়িতে নামলাম।
গোমোটাতে?
হ্যাঁ
সকালবেলা।
আর কোথায় কোথায় আপনারা গেছিলেন?
হ্যাঁ, সকালে আমরা কাঁটরা গেছিলাম।
কানরা কোথার থেকে?
হ্যাঁ, এখানেই তো যাই আমি কাঁটরায়।
ও, মানে বরাভূম থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, সবাই ছিল, রেলের স্টাফ ছিল, রেলের বড়বাবু ছিল, সবাই ছিল, আমিও ছিলাম, আরও আমার দোস্তি ইয়ারি ছিল।
এইটা তো রেলের তো দায়িত্ব, এটা হাসপাতালে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তো রেল বললো যে নিয়ে যাও, তো নিয়ে যাও বলে এবারে ও হসপিটাল নিয়ে যাও বলে বলেছে, নৌকাকে শ্মশান নিয়ে যেতে বলেছে, এটা আমার জানার নাই। ঠিক আছে, আমরা যখন প্রতিবাদ করি তখন আমরা বলরামপুর থানায় লোকালে ফোন করি, বলরামপুর থানাওয়ালা এসেছে, এখন যা হবে বরাভূম স্টেশন মাস্টার করবে আর বরাভূম লোকাল থানাওয়ালা করবে।
খবর পেয়ে বলরামপুর থানার পুলিশ আসে ঘটনাস্থলে। জিআরপি মৃতদেহ উদ্ধার করে পরে ময়নাতদন্তে পাঠায়।
জিআরপিরা এখনো মনে করছে সেই ব্রিটিশ রুলের মতন চালিয়ে দেবো, যেভাবে চালাতো সে এখনো চালাবো, সেটা তো বললে হয় না। জিআরপিরা নিজেদের কাজ করুক। বহরমপুর স্টেশন মাস্টারের ডিউটি ছিল এটা, একজন মারা গেছে তার ব্যবস্থা করে দেওয়া সমস্ত সব কিছু। এটা টোটাল আমরা ধিক্কার জানাচ্ছি এটা।
দেখুন, সত্যিই মর্মান্তিক একটা ঘটনা। আর রেলের পক্ষ থেকে যদি গাফিলতি কিছু একটা হয়েছে, অবশ্যই এটা যারা যুক্ত আছে আমরা ব্যাপারটা খতিয়ে দেখছি। আসলে রেলেরও যেহেতু সম্পূর্ণ একটা আলাদা ডিপার্টমেন্ট, তো ওখানে অনেক রকম আইনি প্রসেস থাকে, তো তাও এটা কেন এমনি হলো সেটা আমরা অবশ্যই রেল দপ্তরের কাছে ব্যাপারটা জানাবো এবং আমাদের উচ্চ নেতৃত্বের কাছে আমি অবশ্যই এটা ফরওয়ার্ড করছি, আমাদের সাংসদ মশাইকেও জানাবো ব্যাপারটা।
কথায় বলে মানুষ মানুষের জন্যে, সেখানে একটু সহানুভূতি পাওয়া তো অনেক দূরের কথা, সাহায্যের হাতটুকুও বাড়ালেন না কেউই। এটাই কি পরিচয় মান হুঁশের? Purulia থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.